আসসালামু আলাইকুম, welcome back to my new another blog video. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকে, আর সারাদিন কি করব না করব সেটাই শেয়ার করব। তখন পর্যন্ত আমার সাথে থাকবেন আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, আর পেজটা ফলো দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এত পরিমাণে গরম ভাই, ভিডিও করাটা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে, তাও আপনাদের সাথে তো ভিডিও শেয়ার করতে হবে, এই জন্য ভিডিও শেয়ার করি। আর অবশ্যই একটু কষ্ট করে আপনারা ফলো দিবেন আর সাবস্ক্রাইব করবেন, আপনারা একটু সাপোর্ট করেন তাহলেই তো হবে, আর কিছু চাই না। আপনাদের ভালোবাসা পেলে এই কষ্টটাও সার্থক হবে, এই কষ্টটা করতে কিছু মনে হবে না। তো একটু সবাই সাপোর্ট করবেন, তাহলে অনেক বেশি খুশি হব। আর ব্লগটা দেখতে থাকুন, আজকের ব্লগটা অনেক বেশি মজার লাগবে আপনাদের কাছে আর ইন্টারেস্টিং হইতে যাচ্ছে।
গত ভিডিওতে তো বলেছিলাম যে আমরা ছাদ থেকে নিচে যেয়ে তারপরে কিন্তু নিচে যাব বাহিরে। তো এই তো যে বলা সেই কাজ। আর আম্মুর যেহেতু ওষুধ লাগতো, তো এই তো আমরা ওষুধ নিতে চলে এসেছি আর ওষুধ নিলাম। নেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন বাজারে এসেছি। বাজারে এসে দেখতেছি যে এখানে চিপসের দোকানে অনেক সুন্দর সুন্দর লাগছে চিপসগুলো দেখতে। তো আম্মুকে বলছি যে এখান থেকে চিপস নাও, ওখান থেকে কালার চিপস নিয়েছিলাম, দুই রকমের চিপস মিলিয়ে, আর একটা নিয়েছিলাম পাইপ চিপসগুলো, তো এটা কামরাঙ্গা চিপসও বলে থাকে অনেকে। আর এই তো সকাল সকাল দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া করে কিন্তু কাঁঠাল নিয়ে বসে পড়েছি। আর কাঁঠালগুলো খেতে অনেক বেশি মিষ্টি ছিল আর কাঁঠালের রোয়াগুলো অনেক ছোট ছোট ছিল। তো কাঁঠাল কার কার পছন্দের ফল অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাঁঠাল কিন্তু আমি বেশি পছন্দ করি না, বাট হঠাৎ করে খেতে কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর বছরে তো একবারই হয় ফল, তাই না বলেন? এই ফলগুলো যদি না খায় তাহলে কি আর হয়, মিস করে ফেলবো না। আর আপনারাও অবশ্যই খেয়ে কমেন্ট করবেন কাঁঠাল কারা কারা এই বছর খেয়েছেন। আর এই তো দুপুরের পরে আমি গোসল করে এসে দেখছি যে আমাদের ছোট বোনটা এসে বসে আছে যে আপু তুমি না মেহেদি পরিয়ে নিতে চেয়েছিলে, তো আমাকে মেহেদি দেওয়ার জন্য চলে এসেছে। আর আমি বলছি আচ্ছা একটু ওয়েট করো, আমি মেহেদি নিয়ে আসি। তো আমার মেহেদি আনা ছিল না, তো বলছে যে চলো আমি আর তুমি নিচে যাই, নিচে যেয়ে নিয়ে আসি। তো আমাকে এনে দিল, যেহেতু বাসার নিচে মার্কেট, সিঁড়ি থেকে নামলে দোকান, তো ওই আমাকে এনে দিল। আর এই তো মেহেদি দিতে বসে পড়েছি আমি, আর গান শুনছিলাম আর এদিকে মেহেদি দিচ্ছিলাম, গল্প করছিলাম, তো ভালোই লাগলো। আর এই তো দেখতে পাচ্ছেন মেহেদি দেওয়া কিন্তু কমপ্লিট। আর এখন কিন্তু এদিকে আমি একটু ফান্টা খাচ্ছিলাম, মানে মিরিন্ডা খাচ্ছিলাম। আর একটু আপনাদের সাথে শেয়ার করছিলাম যে দেখেন মিরিন্ডা খাচ্ছি আর এক হাতে মেহেদি। তো সকাল দুপুরবেলা কিন্তু ভাত খাই নাই, এদিকে কিন্তু এভাবে কিন্তু মেহেদি দিলাম হাতে। আর এই তো দেখতে দেখতে হাতটা কিন্তু শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। শুকিয়ে যাওয়ার পরে কিন্তু আমি এখানে একটা জিনিস অ্যাপ্লাই করেছি, বাট সেটা বলবো না, আপনারা যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যে জিনিসটা অ্যাপ্লাই করেছি এটাতে কিন্তু মেহেদি কালারটা অনেক বেশি গাঢ় হবে, এর জন্য কিন্তু দেওয়া। আর ডিজাইনটা কিন্তু সুন্দর লাগছে, ও ছোট মানুষ হিসেবে যেটা দিয়েছে অনেক সুন্দর দিয়েছে। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন আমি দুধ মুড়ি দিয়েছি। দুধ মুড়ি খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দুধ মুড়ি কিন্তু আমার অনেক বেশি পছন্দের। আমি কিন্তু শুধু দুধ মুড়ি নিয়েছি, আমি কিন্তু চিনি নেই না এখানে, আমি চিনি দিয়ে খেতে পারি না। আর এখানে দুধ মুড়ি খাচ্ছি, এদিকে ছিল আবার মাখা মুড়িও ছিল চানাচুর দিয়ে, তো সে মুড়িটাও একটু আম্মু খাচ্ছিল, তো আমি বললাম যে আমার জন্য একটু রেখে দিও। তো এদিকে একটু মুড়ি খেলাম, তারপর একটু ছাদে গেলাম, যেহেতু দুপুরে ভাত খাই নাই, তো এই তো ছাদে চলে এসেছি, দেখতে থাকুন ভিডিওটা।
এই তো বিকালবেলা ছাদে আসলাম, কালকের মতো আজকে অনেক বাতাস হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর দেখেন আকাশ কত মেঘলা, অনেক মেঘ লেগেছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে, বাট বৃষ্টি নেই, এটা খালি ঢং করে একটু মেঘ লাগা। আর দেখেন সূর্যটা ডুবে যাবে তার আগ মুহূর্তে, কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। ওয়েদারটা এত সুন্দর, মেঘলা আকাশ, মেঘলা দিন। কথা আছে না, একটা গান আছে, এই মেঘলা দিনে একলা ঘরে বসে না তো মন, না থাকে না তো মন, কে জানে আমি ভুলে গেছি, আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো এই তো এখন আম খাচ্ছি ছাদে থেকে ঘরে এসে, নিজে আমগুলো কেটে নিলাম। তো আমগুলো শক্ত ছিল, আমকে না বললাম নিজে কেটে দেখলাম যে আমগুলো খাওয়া যায় কিনা। তো এই আম কিন্তু এরকম শক্ত থেকে থাকতে থাকতে খেতে হবে, তাহলে কিন্তু বেশি মজা লাগছে। আর দেখেন আমি এই তো আটি খাচ্ছি, আর আমি হাতে মেহেদি দিয়েছি, যে কালারটা আসছে। অলরেডি অনেকগুলো খেয়ে ফেলেছি, ওগুলো ফেলে দিয়েছি। আর এই তো এখানে দুই পিস আছে, আর এই যে একটা আটি খাচ্ছি। আর ওইদিকে আম্মু পাঁপড় ভাজছে, তো চলুন একটু আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো এখন পাঁপড়গুলো ভেজে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন চুলাতে চলে এসেছি। আর এটা কি পাঁপড়, এটার নাম আমি জানি না। আর এটা তো
এগুলো পাইপ পাপড় পাপড় বলে,
তো এই পাঁপড়টা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আগে স্কুলে বিক্রি করতো, স্কুলে কিন্তু এই পাঁপড়গুলো দেখতাম বিক্রি করতে, এখন আর এরকম বিক্রি করে না।
কামরাঙ্গা পাপড়,
আর হ্যাঁ, ছোটবেলায় অনেক এগুলো খাওয়া হয়েছে।
ছোটবেলার খাবার।
তো এখানে এই যে এই কয়টা এখানে ভেজে নিবে। আবার এদিকে রয়েছে রঙিন পাঁপড়, দেখেন এরকম রঙিন পাঁপড় দেখতে কিন্তু ভালোই লাগে, আর বাচ্চারাও খেতে পছন্দ করে। তো এই তো এখন এগুলো ভেজে নেওয়া হবে। আর সন্ধ্যায় ভাবলাম যে পাঁপড় খাই, একটু আম তো খেলাম দেখতে পেলেন, চা খাবো না আর ভাবছি, চা এখন না খাই। আর দেখা যাক যদি চা খাই তাহলে তো শেয়ার করব, শেয়ার করা হয়তো আজকে আর হবে না, দেখা যাক চাও নাও খেতে পারি, একটু কিছু কাজ আছে।
মেলা রাত হয়ে গেছে।
আর এই তো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক বেশি দোয়া ও ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর আব্বু আম্মু এখন আছে মোটামুটি ভালো, কিন্তু আম্মুর পায়েরও ব্যথা ঠিক হচ্ছে না, কালকে ডাক্তারের কাছে যাবো, আপনাদেরকে তো বলেছি। এই তো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।